সুধী ভক্তবৃন্দ, আমরা আছি এখন কানাই নাটশালায়। এখানে কৃষ্ণ হচ্ছে তমাল বিগ্রহ। এই গাছের গায়ের রং হচ্ছে ভগবান কৃষ্ণের গায়ের রং। আর এইখানে মহাপ্রভুর সাথে কৃষ্ণের মিলন হয়। হ্যাঁ, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুকে এইখানে এই স্থানে দর্শন দেয়। এই জায়গায় বাবাজিরা আগে সাধন ভোজন করতেন, এখানে পরিক্রমার জায়গা আছে। হ্যাঁ, আর এখানে ওই কানাইয়ার স্থান, আপনারা আসবেন। তমাল শ্যামল এক বালা পছন্দ নববন্দা চিন্তা কয়া হইতে আটিতে দেখিনু সে স্থান কানাই নাটশালা নামক এক গ্রাম। এইখানে এই এসেছেন মহাপ্রভু। তিনি দেখেছেন যে এই জায়গা খুব দিব্য পরিবেশ, ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন ওই পুরানা মন্দিরে আগে বিভিন্ন ছবি ছিল, এগুলো এখন নেই। এভাবে তিনি এখানে কৃষ্ণের ঝলমল মণিগণ, বক্ষে কৌস্তভমণি এবং হাতেতে বাঁশি, চরণে নূপুর, পীতবর্ণের ধুতি, এইভাবে তিনি এই ভগবান শ্রীকৃষ্ণকে দেখেন। আর হাসিতে হাসিতে মহাপ্রভুর সামনে আসলো, আর মহাপ্রভুকে আলিঙ্গন দিয়ে কোন দিকে চলে গেল। এই সেই স্থান, আপনারা আসবেন। এটা এখন মন্দির আছে, মন্দিরটা আপনাদের দেখাচ্ছি। আর এটা গেস্ট হাউস আছে, এখানে অনেক ভক্তবৃন্দ আছে। এখন এই মন্দিরটা এখন রং করেছে, আর এক বড় চূড়া বানিয়েছে। মন্দিরের এগুলো গাড়ি, এই গোমাতা আছে এখানে। এই যে দেখুন আপনারা, কত সুন্দর মন্দিরের চক্র, মন্দিরের চক্র। আপনারা আসবেন এখানে মন্দির দর্শন করতে। কানাইলাল, রাধা কানাইলাল নাম মহাপ্রভু আছে। আর এইটা হচ্ছে গোশালা, এখানে অনেক গোমাতা আছে, আপনারা আসবেন বা গোমাতাকে একবার করুন। দেখেন গোমাতার।
এই যে মন্দির আবার এখান থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে, এখান থেকে আপনারা দেখতে পারেন। জয় কানাইনাটশালা ধাম কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। এখানে আবার গঙ্গা আছে, এই মন্দিরের পিছনটাতে গঙ্গা। আমি আজকে গঙ্গা স্নান করেছি, প্রতিদিন যাই না, মাঝে মাঝে যাই। আপনারা এই দিব্য পরিবেশ সুন্দর স্থানে আসবেন, দর্শন করবেন। অনেক ভক্তবৃন্দ আসে এখানে, গঙ্গা স্নান করতে পারবেন। অন্যদিন আমি গঙ্গায় লাইভ করব। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, জয় শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে। সকলে ভালো থাকুন। হরে কৃষ্ণ।